আমিরাতের যুবরাজের বিমানে পাঁচ তারকা অন্দরমহল। সংযুক্ত আরব আমিরাতে ৫৫ বছর বয়সী যুবরাজ শেখ মোহাম্মদ বিন জাভেদ আলী নাহিয়ান ২০০৫ সাল থেকে দেশটির সশস্ত্র বাহিনীর ডেপুটি সুপ্রিম কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করছেন। এবছর ভারতের ৬৮তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে প্রধান অতিথি হিসেবে আমন্ত্রণ জানানো হয়েছিল তাকে। বৃহস্পতিবার সকালে আবুধাবির যুবরাজ ও তার সঙ্গে ভারতে আসা একটি বিশেষ প্রতিনিধি দল উপস্থিত ছিলেন নয়াদিল্লির রাজপথের প্রভাতী অনুষ্ঠানে। অনুষ্ঠানে ভারতের প্রধানমন্ত্রীর পাশের আসনেই দেখা গেছে তাকে। এই ছবি বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে দেখানো হয়েছে সকাল থেকেই, কিন্তু এর সঙ্গে আরও একটি ভিডিও ছড়িয়ে পড়েছে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে। ইতিমধ্যে কয়েক লাখ মানুষ দেখেছেন এই ভিডিও। ভিডিওতে দেখা যাচ্ছে আবুধাবির যুবরাজের প্রাইভেট বিমানের বিলাসবহুল অন্দরমহলের ছবি। হঠাৎ দেখলে এটিকে পাঁচ তারকা হোটেলে কোনো সুসজ্জিত সুইট ভেবে ভুল করতে পারেন অনেকেই। কি নেই এই বিমানে? বিলাসবহুল drawing room, bedroom, conference room সবই রয়েছে এই বিমানে। নিত্য নতুন এসব খবরের জন্য আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।